লড়াইয়েরই ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে। লড়াইয়েরই ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে। বিপ্লব। আপনাদের সকলকে ভাই বিশেষ অবগতির জন্য জানাতে চাই, বাংলাদেশ আওয়ামী ফ্যাসিস্ট সরকার থেকে আমরা বাংলাদেশ পাঁচই আগস্ট আমরা ছাত্র সমাজ দ্বিতীয়বার স্বাধীন করলাম আমরা। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিগত ষোলো থেকে সতেরো বছর আমাদের ছাত্র জনতার উপর, বিভিন্ন মানুষের উপর, নিরস্ত্র বাঙালির উপর পাকিস্তানি দূষণ হানাবানির থেকেও একশো একশোতম বেশি গুণ খারাপ হয়ে গেছিল। এই সেই এই সেই নরপিবাস শেখ হাসিনা ডাইনি মাফিয়া, যাকে না দেখলে বোঝা যেত না, মানুষের মতোই দেখতে, অথচ আমাদের ঘাড়ে সতেরো বছর সে ভূতের মতো চেপে আমাদের রক্ত সে চুষে চুষে খেয়েছে। আপনাদেরকে আবারও বিশেষভাবে বলতে চাই, আপনারা সকলে শুনুন, এই যে আমাদের বাংলাদেশে তারা আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিগত মানে তাকে আমরা গদিতে বসাইছি একবার, সে জোর করে ক্ষমতা এসেছে বারবার। এই যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, এই যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, সে যে যাবতীয় সম্পদ সে যে অর্জন করেছে, এই আওয়ামী বিভিন্ন ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং বেক্সিমকো কোম্পানি, সালমান এফ রহমানের বেক্সিমকো কোম্পানি আমাদের রাষ্ট্রের নামে, এস আলম গ্রুপ আমাদের রাষ্ট্রের নামে ওয়াক হয়ে গেছে। তারা যত হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, প্রত্যেকটা টাকা আমরা বাংলাদেশে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। সকল ছাত্র ভাইদেরকে বলতে চাই, ছাত্ররা বাহান্ন জীবন দিয়েছে, চুয়ান্ন জীবন দিয়েছে, বাষট্টিতে শিক্ষা আন্দোলনে দিয়েছে, ছেষট্টি ছয় দফা করেছে, উনসত্তরে গণ অভ্যুত্থান করেছে, একাত্তরের মহান স্বাধীনতা করেছিল, একাত্তরের মহান স্বাধীনতা করেছিল, এবং এই দুই হাজার চব্বিশ সাল এসে পাঁচই আগস্ট বাংলাদেশকে আবার দ্বিতীয়বারের মতো নতুন করে স্বাধীন করেছে। এই স্বাধীন দেশে আর কোনো বৈষম্য থাকবে না, আর কোনো কোটার নামে বিভিন্ন গোপালীদের, বিভিন্ন আওয়ামীদের, বিভিন্ন টুকাই লীগ, আওয়ামী লীগ, যুবলীগদের কোনো চাকরি আর হবে না। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় যত এসপি, যত ডিসি, যত কিছু হয়েছে, যত সচিব হয়েছে, সকলকে আমরা তাদের পদ থেকে ডিমোশন করে আমরা মেধার ভিত্তিতে আমরা নতুন করে সেই সমস্ত পদে আমরা নিয়ে আনবো ইনশাল্লাহ। এই যে আপনাদেরকে বলতে চাই, বর্তমানে সম্পদ জনগণের সম্পদ হয়ে গেছে, বর্তমানের সম্পদ রাষ্ট্রের সম্পদ হয়ে গেছে। সকল ছাত্র ভাইদেরকে বলতে চাই, সংসদ ভবনে যারা ধ্বংস করেছিলেন আওয়ামী লীগের টুকাই লীগ, যুবলীগ, আমাদের ছাত্র ভাইদের সাথে মিলে তারা এগুলা করেছে।
আমাদের কোনো ছাত্র ভাইরা কোনো হত্যাযজ্ঞ, কোনো ধ্বংস, কোনো ভাঙচুর করে নাই। বাংলাদেশ সহ বিশ্বের মিডিয়ায় বলতে চাই, বিভিন্ন টোকাই লীগ সহ বিভিন্ন লীগরা আমাদের মাঝখানে মিশে আমাদের সংখ্যালঘুদের উপরে, আমাদের হিন্দুদের ভিতরে, আমাদের বিভিন্ন উপজাতির উপরে তারা বিভিন্ন রকমের মামলা, হামলা, হাঙ্গামা, মারপিট, আক্রমণ, লুটপাট করছে। এইগুলো আমরা ছাত্র ভাইরা কিন্তু কেউ না। আমাদের ছাত্র ভাইদের উচিত সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পিছিয়ে থাকা বাংলাদেশকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। যেমন বাংলাদেশের মানুষ অস্ট্রেলিয়া, ইউরোপ, কানাডায় যায়, বাংলাদেশে প্রত্যেকটা ভার্সিটিতে পার্ট টাইম অবস্থায় জব করার একটা ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আমি আবারও বলতে চাই আপনাদের যে দেখেন অনেকে আইএলটিএস টেস্ট করেন এবং বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে, কানাডায়, অস্ট্রেলিয়াতে বিভিন্ন জায়গায় যান, আপনাদেরকে লেখাপড়ার সুবাদে বাইরে থাকেন, বাবা মাকে দেখতে আসতে পারেন না বা চাকরির সুবাদে অনেকেই টাকা থাকে না। এই কারণে আমরা যে আমরা ছাত্রের সমন্বয়ের মাধ্যমে আমরা যেসব সরকার গঠন করব অন্তর্বর্তীকালীন এবং এসে পরবর্তী বা যেসব সরকার দেব, আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, আমরা বাংলাদেশে প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি আর কেউ আসতে পারবে না। কারণ কারণ আমরা যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ মাফিয়া শেখ হাসিনাকে দেখছি, আমাদের যদি বাংলাদেশে এই নিয়ম থাকতো পরপর দুইবারের বেশি কেউ ক্ষমতায় থাকতে পারবে না, তাহলে সে স্বৈরাচার হওয়ার কখনো চিন্তা করতো না। কারণ দেখেন, যদি আমাদের সংবিধানে পরপর দুইবার প্রধানমন্ত্রী এর বেশি না থাকতে পারে, তাহলে সে নিজেই মনে করবে আমি এত ক্ষমতা দিয়ে কি করব, দুই বছর মানে অর্থাৎ দশ বছর পর থেকে ক্ষমতা ছাড়াই লাগবে। যার কারণে আমাদের দাবিতে একটাও থাকবে, আমাদের যে প্রধানমন্ত্রী হবে সে দুইবারের বেশি থাকতে পারবে না। আমাদের বিভিন্ন প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী যাবতীয়তে আমাদের কোটা মোটা কোনো কিছু থাকবে না। মুক্তিযোদ্ধারা নিজে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছেন, তাদের তাদের সন্তানরা কাঁধে কাঁধ মিলিয়েছেন, সকলেই কাঁধে কাঁধ মিলিয়েছেন। তারা আমাদেরকে বলেছেন আমাদের কোনো কোটা চাই না, আমরা রক্তপাত চাই না, আমরা দেশের শান্তি চাই। এই যে আমাদের মুক্তিযোদ্ধা অনেক ভাইরা আছে, তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ দেব, তারা শেষ সময়ে এসেই তারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। আরো একটা প্রশ্ন করেন,
একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আজ থেকে বাংলাদেশের অন্যায় দুর্নীতি দমনে এবং জনগণের নিরাপত্তার স্বার্থে ছাত্র সমাজের ভূমিকাটা কেমন হবে?
আজকে থেকে অন্যায়, দুর্নীতি, লুটপাট, বিভিন্ন ধরনের যে অরাজকতা করা, আমরা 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 সবাই একটা বিষয় অবগত আছি। আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা যে ছাত্র ইউনিয়ন আমাদের যেটা আছে, আমরা আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমাদের শুধুমাত্র একটা ফেসবুক পেজ দেখবে, আমাদের এটা কোনো রাজনৈতিক দল হবে না। ছাত্ররা তার অধিকারকে সময় মতো আদায় করে নেয়, এই জন্য তাদের কখনো ছাত্র দল, ছাত্র লীগ, অন্য কোনো লীগ টিগ করা লাগে না।
আপনারা দেখেছেন যারা বিভিন্ন রাজনৈতিক দলের নামে যারা লেজুর ভিত্তিক রাজনীতি করে, ছাত্র দলই বলেন, ছাত্র লীগই বলেন, টুকাই লীগই বলেন, যাই বলেন না কেন, তারা ক্ষমতাসীন দলের লেজুর ভিত্তি করে। যার কারণে আমাদের ছাত্র ভাইদের কোনো আমাদের রাজনীতি দরকার নাই। আমরা আমরা যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা রাজপথে নেমে তখন আমরা আমাদের দাবি নিশ্চিত করে নেব। আরো একটা জিনিস বলি, আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার হবে, ইভেন অন্তর্বর্তী সরকারের আন্ডারে যে সরকার আমাদের পুনরায় ক্ষমতা আসবে, সেই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে প্রতি মাসে একদিন আমাদের ছাত্র সমাজ এবং শিক্ষকদের কাছে এক মাসে রাষ্ট্রের কি উন্নতি হলো তার জবাবদিহিতা সংসদে করতে হবে। এই যে সবাই একটু সাইড দেন, এই এই যে আমাদের সংসদ ভবন দেখতে পাচ্ছি, এই সংসদ ভবনই হচ্ছে আপনাদের অন্যতম মূল মন্ত্র। বাংলার মানুষ তাকিয়ে থাকে সংসদ ভবনের দিকে। এই সংসদ ভবনে বিভিন্ন আইন পাশ করা হয়, এই সংসদ ভবনে বিভিন্ন আইন বাতিল করা হয়। এই সংসদ ভবনের সামনে আপনাদের সামনে বলতেছি, আমরা যারা আমরা যারা আমরা যারা ছাত্র জনতা আছি, আমাদের আমাদের বাংলাদেশে পরবর্তী সরকার যে বা যাহারা যে দলে আসুক না কেন, অন্তর্বর্তী সরকারের পরে প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা কাজের জন্য আমাদেরকে প্রতি মাসে জবাবদিহিতা করা লাগবে। কারণ যার কোনো গার্জিয়ান নাই, যার কোনো জবাবদিহিতা নাই, সে সেটাকে মনে করে স্বৈরাচারী, সে সেটাকে মনে করে যে এক নায়ত্তর মাত্র। আপনারা দেখেন লিবিয়ার গাদ্দাফিরও পতন হয়েছে, অন্যান্য সমস্ত সরকারের পতন হয়েছে। এই যে আজ অবশিষ্ট শেখ হাসিনা সরকার মনে করেছিল তার কখনো পতন হবে না, সে বলেছিল সে বলেছিল দু হাজার একচল্লিশ সালে আমরা আরো একটি স্মার্ট বাংলাদেশ গড়বে। এই যে স্মার্টের নমুনা, এই জন্য আমরা এই জন্য সকল দেখেন সকল ছাত্র ভাইকে আমরা একটা কথাই বলেছিলাম, সকলকে একটা কথাই বলেছিলাম, লড়াইয়েরই ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে, লড়াইয়েরই ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে। বিপ্লব মানে জীবন দেওয়া, বেঁচে থাকা নয়, সে কোনোদিন আসবে না গো করো যদি ভয়। এ ঠিক না বেঠিক? এবার সবাই শুনেন ভাই, অনেকেই বলে যে তুমি যুদ্ধ চাও না শান্তি চাও। মনে মনে রাখতে হবে যুদ্ধের মাধ্যমে শান্তি আসবে, খালি খালি কখনো শান্তি আসবে না। এই যে দেখেন আমাদের ছাত্ররা, আমি কিছু লিস্ট আপনাদেরকে শোনাবো যে সমস্ত আমাদের ছাত্র ভাইরা শহীদ হয়েছে তার মোটামুটি ষোলো এবং সতেরো তারিখে আমাদের যে সমস্ত ছাত্র ভাইরা শহীদ হয়েছে তাদের অভিভাবককে আমরা অতি শীঘ্রই আমরা বাংলাদেশে ডেকে, শোনেন, আমরা তাদেরকে অতি শীঘ্রই আমরা গণভবনে হোক এবং আমরা আমাদের আমাদের এসে পার্লামেন্টে হোক, আমরা সেই সকল গার্জিয়ানদেরকে ডেকে আমাদের শহীদ ভাইদের গার্জিয়ান বাবা মাকে ডেকে আমরা লাল গালিচা সংবর্ধনা জানাবো ইনশাল্লাহ।
কারণ কারণ দেখেন, সেই সমস্ত আমাদের ভাইরা, আমাদের আবু সাইদ ভাই, ওয়াকিল ভাই, ওয়াসিম ভাই এবং আমাদের বিভিন্ন ভাইরা শহীদ হয়েছে বলে মুগ্ধ ভাই আজকে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই আমরা সেই সমস্ত গার্জিয়ানদেরকে বলছি যে আমাদের ছাত্র জনতার পক্ষে আমাদের অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পরে আপনাদের পরিবারে কোনো একজনা হাল ধরার আগ পর্যন্ত, আমাদের আমাদের বাংলাদেশে কোনো একজনের হাল ধরা পর্যন্ত আমরা আপনাদের সেই পরিবারকে চালাই নেবো ইনশাল্লাহ। এবং আমি আপনাদেরকে বলি, ষোলো থেকে আঠারো তারিখে যে সকল ভাইরা আমার শহীদ হয়েছিল, আবু সাইদ ভাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি ডিপার্টমেন্টে ছিল, তাহমিদ তামিম ভাই নরসিংদী কাদির মোল্লা হাই স্কুলে ছিল, ওয়াসিম আকরাম ভাই চট্টগ্রাম কলেজ চট্টগ্রামে ছিল, Ashabul Yamin military school of science and technology ছাত্র ছিল, ভাই শহীদ ভাই আমার Zahiduzzaman Tanvin Islamic university of technology গাজীপুরের ছিল, আমাদের যিনি পানি পানি করে চিৎকার করেছিল মীর মুগ্ধ ভাই বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের ছাত্র ছিলেন। আমাদের এছাড়া রয়েছে ইরফান ভুইয়া ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, আমাদের শাহনেওয়াজ ফাহাদ ইস্ট ওয়েস্ট ভার্সিটির ছাত্র ছিলেন, আমাদের শাকিল পারভেজ ভাই মানারাতের ছাত্র ছিলেন, আমাদের শেখ ফাহমিদ জাফর ভাই টঙ্গী সরকারি কলেজের ছাত্র ছিলেন, আমাদের ফারহান ফায়াজ ভাই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র ছিলেন, আমাদের জিল্লুর শেখ ইম্পেরিয়াল মডেল কলেজের ছাত্র ছিলেন, আমাদের দীপ্তদে মাদারীপুরের সরকার ছিলেন, আমাদের হাসান মাহমুদ সাংবাদিক ভাই ছিলেন, আমাদের হাসান মাহমুদ ভাই ছিলেন সাংবাদিক, এবং তাসাউল আলম ভাই আমাদের উনি ছিলেন ব্র্যাক ইউনিভার্সিটি। এছাড়া আমাদের আমাদেরকে অনেক শহীদ ভাই, প্রায় এক হাজারের বেশি শহীদ হয়ে গেছে। আমরা চাই আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে, আমাদের ভার্সিটির হলগুলা খুলে দিলে আমরা জানতে পারবো, আমরা সকলে আমরা জানতে পারবো যে আমাদের কত ভাই শহীদ হয়েছে। তাই আমরা আমাদের হলগুলা খুলবো এবং আপনাদেরকে বলবো ছাত্র ভাইয়েরা, যত মানুষ গ্রেপ্তার হয়েছে সকলে আমাদের মুক্তি হওয়া পর্যন্ত, আমাদের বিচার হওয়া পর্যন্ত আমরা কখনো রাজপথ ছাড়বো না।